মধ্যবিত্ত ঘরের ছেলে আশিক বাবার স্বপ্ন পূরণের জন্য শহরে এসে একটি কলেজে ভর্তি হয় সে। ভালো গান করে, স্বপ্ন দেখে বড় গায়ক হওয়ার। একই কলেজের শিক্ষার্থী ধনীর দুলালী জেস। কলেজে যার প্রভাবের অন্ত নেই। তবে বিষয়টি এমন নয় যে শেষে আশিক জেসের পরিচয় ও প্রেম এবং ঘর পালিয়ে বিয়ে, বরং এই গল্পে রয়েছে জটিল সব বাঁক, রয়েছে আনন্দ আর বিষাদের অসাধারণ মেলবন্ধন। এতে আশিক চরিত্রে অভিনয় করেছেন farhan ahmed jovan আর জেস চরিত্রে দেখা যাবে নাজনীন নীহাকে। এতে আশিক চরিত্রে অভিনয় করেছেন farhan ahmed jovan আর জেস চরিত্রে দেখা যাবে নাজনীন নীহাকে। দুজনকে নিয়ে ঈদের বিশেষ নাটক আশিকি নির্মাণ করেছেন ইমরোজ শাওন। সিএমবির ব্যানারে পারভেজ ইমামের চিত্রনাট্যে নাটকটির সিনেমাটোগ্রাফিতে আছেন খায়ের খন্দকার। আশিকি প্রসঙ্গে এর নির্মাতা জানান, নাটকটির মধ্য দিয়ে অনেকগুলো বিষয় প্রতিফলিত হবে। একজন শিল্পীর স্ট্রাগল, জয়ের গল্প যেমন আছে, তেমনি একজন ধনীর দুলালীর দারুণ এক প্রেমের বয়ানও থাকছে। প্রযোজক পরিবেশন এস কে সাহেদ আলী পাপ্পু জানান, আশিকি নাটকটি নির্মিত হয়েছে সিএমবির ঈদের বিশেষ আয়োজনের জন্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রতিষ্ঠানটির ব্যানারে এই ঈদে প্রকাশ পাচ্ছে ডজন খানেক নাটক ও টেলিছবি, যা ঈদের দিন থেকে ধারাবাহিকভাবে উন্মুক্ত হবে সিএমবির ইউটিউব চ্যানেলে।